ভারতের দাদাদেরকে বলতে চাই, পাকিস্তানের সাথে যুদ্ধ লাগলে বাংলার মুসলিম জনতা চুপ থাকবে না। হয়তো আমরা ফিলিস্তিনে যাইতে পারি নাই, কারণ ফিলিস্তিনে যাওয়ার আমাদের ভিসা ছিল না।
হ্যাঁ বাড়া, ভিসা থাকলে তো তোমরা হেইসা বড় বাল ছিঁড়ে ফেলাতে।
আপনি যে প্রধানমন্ত্রী হতে চান, প্রধানমন্ত্রী বানান করেন দেখি।
প্রধানমন্ত্রী না পার্লামেন্ট?
না, প্রধানমন্ত্রী বানান করেন।
প্রধানমন্ত্রী PUN।
বাংলায় করেন।
বাংলায়?
হ্যাঁ।
প্রধান।
এই তো সুন্দর হয়েছে, এবার থেমে যা, না হলে তুই প্রধানমন্ত্রী বানান করতে গিয়ে পদ্মারানী বলে ফেলবি।
मैं पाकिस्तान हूँ, मैं जिंदाबाद हूँ, पाकिस्तान जिंदाबाद था, जिंदाबाद है और जिंदाबाद रहेगा।
চাচা, ও ভোসড়ি वाले চাচা।
কি হয়েছে? টুনটুনিতে কাঠপিঁপড়ে কামড়ে দিয়েছে?
আমাদের সাথে মাত্র 5 মিনিট যুদ্ধ করার মতন ক্যাপাসিটি আপনাদের নয়।
হ্যাঁ, একটা গ্যাসের ওষুধ খান।
5 মিনিট যুদ্ধ।
আমি PCR কে গেস্ট টিমকে বলবো একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
ভারতের একজন সাংবাদিক আছে, মলম বিক্রেতা নাকি কি বলে, তো ময়ূখ, তার জন্য রাখছি, এটা কোথায় দিব তা বললাম না, মানে তার জন্য রাখছি আমি এটা।
একটা কাজ করো, তোমার এই চাইনিজ মূলো তোমার পিছনেই পুড়ে রাখো। বাড়া যাকে নিয়ে কথা বলছে তার নাম মুখে নিতে গিয়ে গার ফেটে যাচ্ছে, আর এদিকে মুখে বড় বড় বাতেলা।
পাকিস্তানের উপরে যত হামলা চলতেছে, আমরা মুসলমান পাকিস্তানের পক্ষেই থাকবো, আর আমাদের মুসলমান যত ক্যান্টিন আছে সব মুসলমানের পক্ষেই থাকা উচিত।
দুই দেশের যুদ্ধ, আসলে এই যুদ্ধের মধ্যে কোন দেশ এগিয়ে বা কোন দেশ জিতবে আপনি মনে করেন?
পাকিস্তান।
কেন পাকিস্তানের কথা মনে হলো?
মুসলমান রাষ্ট্র, তার পাশে সাহসও বেশি, শক্তিও বেশি।
আমরা মুসলিম, অবশ্যই আমরা মুসলিম কান্ট্রিকে সাপোর্ট করব।
তাতে আমাদের ছেড়া গেল। আর বাংলাদেশের সেসব গান্ডুমালগুলো কোথায় গেল যারা বলছিল 70 সালের যুদ্ধের প্রমাণ দেখতে চাই আমরা? এই যে তোমাদের যুদ্ধের প্রমাণ।
ভারত পাকিস্তান চলমান যে সংঘাত, সে সংঘাতে আসলে আপনি কোন দলকে সমর্থন করেন, পাকিস্তান না ভারতকে?
আমি পাকিস্তানকে সমর্থন করি।
আমি যেহেতু মুসলমান, আমি মুসলমানকে সাপোর্ট করবো, পাকিস্তান।
তো চলো আজকে এমনই কিছু লুঙ্গি বাহিনীদের আস্তে করে লুঙ্গি তুলে এমন ভাবে মারবো গার যে এরাও দেখলে কনফিউজ হয়ে যাবে, মানুষে মেরেছে নাকি সার। কিন্তু ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদি এখনো পর্যন্ত ভিডিওটাই লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর এই ভিডিওটা গুরুজন বা ছোট বাচ্চাদের জন্য নয়, তো তোমরা এখনই ভিডিওটা স্কিপ করে দাও। আর তুমি, হ্যাঁ তুমি কানে হেডফোন পরে নাও। তো আর না বেশি বকে ভাট, sweet heart, let's start.
Roasting Guruji.
ডক্টর ইউনূস স্যার বলছে, ইন্ডিয়াকে আমি ভয় পাই না, এমন হাজার ইন্ডিয়াকে কেনার ক্ষমতা আমার আছে, আমি মাস্টার মাইন্ডের খেলোয়াড়, আমাকে ভুলে যেও না ইন্ডিয়া।
ওরে বাবা, তাই নাকি? তা শুনলাম নাকি তোমাদের বাংলাদেশের ইউনূস স্যার বাংলাদেশ থেকেই পালাচ্ছে।
তিনি দেশ ছেড়ে পালাতে চাইছেন। তিনি এর আগে আক্ষেপ প্রকাশ করেছিলেন ঘনিষ্ঠ মহল সূত্রে যে তিনি বলেছেন যে তিনি কাজ করতে পারছেন না, দেশের হয়ে দেশে থেকে কাজ করতে পারছেন না।
এদিকে ইনি দেশের জন্য কাজ করতে পারছেন না, তাই পদত্যাগ করছেন। আর এই গান্ডু কি বলছে?
ডক্টর ইউনূস স্যার বলছে, ইন্ডিয়াকে আমি ভয় পাই না, এমন হাজার ইন্ডিয়াকে কেনার ক্ষমতা আমার আছে।
হাট বাড়া, মুতে দিলে ভেসে যাবে, তাদের আবার বড় বড় কথা।
যারা পাকিস্তানের পক্ষ নিয়েছো তারা শোনো, আমি একজন বাংলাদেশি মুসলমান হিসেবে বলছি, ইন্ডিয়া কখনো যুদ্ধে হারে না। প্রয়োজনে যুদ্ধ শুরু হওয়ার আগে তারা পালিয়ে যায়।
হ্যাঁ, একদম ঠিকই বলেছো, যুদ্ধের ভয়ে যে কারা পালিয়ে যায় সেটা তো গোটা বিশ্ব 70 সালে দেখেই নিয়েছে। আর ঠিকই বলেছো, ইন্ডিয়া কখনো কোনো যুদ্ধ হারে না, কারণ ইন্ডিয়া নিজের লড়াইটা নিজে লড়তে জানে। ইন্ডিয়া তো আর যুদ্ধের ভয়ে প্রতিবেশী দেশের পায়ে ধরে বলে না প্লিজ আমাদেরকে একটু স্বাধীনতা এনে দিতে সাহায্য করো প্লিজ। কিন্তু বাংলাদেশে এই লুঙ্গি বাহিনীদের বেশি হালকায় নেওয়া কখনো ঠিক নয়। এরা ভারতের সাথে যুদ্ধের জন্য বাংলাদেশে এই জেট প্লেন বানিয়ে ফেলেছে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে।
আরে গান্ডুমাল, এর চাইতে ভালো জেট প্লেন তো আমাদের এখানকার বাচ্চা বাচ্চা ছেলেরা কালী পুজোর থিমে বানিয়ে ফেলে।
ভারত আমাদের প্রকাশ্য শত্রু, তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করতে আমরা যুদ্ধ করব, প্রয়োজনে আবার যুদ্ধ হবে, কিন্তু ভারতের গোলামি হয়ে আমরা থাকবো না, আমাদের স্বাধীন দেশ।
হ্যাঁ দিদি ভাই, যুদ্ধ করবেন সেটা তো বুঝলাম, যুদ্ধটা কি এই প্লেন দিয়ে হবে?
মামুন ভাইয়ে লাচাইছে।
আরে এদেরকে কেউ বোঝা, আসল যুদ্ধটা বাংলাদেশের রাস্তায় চারটে ট্রাফিক লাইট ভাঙার মতন সোজা নয়। আর কি বললে?
ভারতের গোলামি হয়ে আমরা থাকবো না, আমাদের স্বাধীন দেশ।
স্বাধীন দেশ? তোমাদের এই দেশ আজ পর্যন্ত স্বাধীন হতো না যদি ভারতবর্ষ তোমাদের পাশে না দাঁড়াতো।
ঠিক কি না?
ঠিক ঠিক।
আরে দিদি ভাই, স্কুল থেকে ইতিহাস বইটা শুধু দেখার জন্য দেয়নি, ওটাকে একটু খুলে পড়তেও হয়।
আপনি যে প্রধানমন্ত্রী হতে চান, প্রধানমন্ত্রী বানান করেন দেখি।
প্রধানমন্ত্রী না পার্লামেন্ট?
না, প্রধানমন্ত্রী বানান করেন।
প্রধানমন্ত্রী PUN।
বাংলায় করেন।
বাংলায়?
হ্যাঁ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
প্রধান
হয়েছে। আচ্ছা, প্রধানমন্ত্রী ইংরেজিতে কি বলে?
প্রধানমন্ত্রী prime minister.
Prime minister, prime minister বানান করেন।
Prime minister PRIME।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
PIREN।
Prime MINISTR prime minister.
হলো?
জি।
শিওর?
জি, MINISTR prime minister.
এই দাদার সাথে আমার একটা চ্যালেঞ্জ থাকলো, এই দাদা যে বানানটা করেছে এই বানানের উচ্চারণ যদি দাদা করতে পারে তাহলে আমার তরফ থেকে দাদাকে নগদ পুরস্কার দেওয়া হবে।
বাংলায় আরেকবার করেন দেখি আমরা শুনি। বাংলায়।
বাংলায় পরবলা প দয়কার দা দন্তান্ন প্রধান ম দন্তান্ন তরবেলা কি মন্ত্রী
হ্যাঁ। মন্ত্রী।
এবার তোমরাই বলো, এমনি এমনি কি আর আমি বলি বাংলাদেশ মানেই মনোরঞ্জন? দেখো ভাই, একটা কথা কিন্তু মানতেই হবে, এদের মধ্যে ভাট বকার যে বিশাল অ্যাবিলিটিটা আছে না, এরকম অ্যাবিলিটি কিন্তু বিশ্বের আর কোনো দেশের কাছে নেই। এই দিক থেকে কিন্তু বাংলাদেশ নাম্বার ওয়ান। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানাও কোন পার্টটা তোমাদের সবচাইতে বেশি ভালো লেগেছে। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটায় লাইক করো। এই গরমের মধ্যে ঘেমে ঘেমে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, প্লিজ ভাই করে দাও লাইক শেয়ার। আবারও দেখা হবে এমনই একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, হ্যাপি থাকো, টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।